সবাই তোমায় বাসুক ভালো, সবার তুমি হও প্রিয়। আমার কিছু কথায় কিন্তু আজকে মন দিও। নিজের ভুল নিজেই দেখো, অন্যে যতই বলুক। নিজের ভুল নিজেই দেখো, অন্যে যতই বলুক, জীবন তোমার সোজা পথে কেবল সম্মুখে চলুক। সবার প্রিয় হয় কি যাওয়া? এটা অতই সহজ? মোটেও নয়। এটা নিজের কাছে নিজেই হও বোঝ। সবার কাছে প্রিয় হতে গেলে আগে বুঝতে হবে, নিজের মতো বুদ্ধি করে নিজেকে চলতে হবে। নিজের পার্সোনালিটি নিজে করো না নষ্ট, তাহলে কিন্তু পরে তুমি পাবে শুধু কষ্ট। কখনো তুমি নিজের ব্যক্তিত্বকে করো না ছোট, এমন কাজ করো না যাতে তোমার মাথা হত করতে হয় নত, লুকাতে হয়, মিথ্যে বলতে হয়। ব্যক্তিত্বকে করো না নষ্ট। অন্যের সঙ্গে তুলনা করে নিজেকে ছোট ভেবে পেও না কষ্ট। করো না এমন কাজ যাতে ঝরে অন্যের চোখের জল, আর তোমার দিকে ঘুরে আসে তোমারই কর্মফল। পার্সোনালিটি আরো বেড়ে ওঠে সকলের সাথে মিশলে, আর হাসি মুখে চলো, সবার সঙ্গে কথা বলো, সকলকে আপন করে নাও সহজে। যে সকলের সাথে মিশে হাসি মুখে চলে, অন্যকে ধরে জড়ায়, এ জগৎ এ পৃথিবী কেবল তাদেরই দেয় ভরায়। তাই এটাই হোক জীবনের কথা, সকলে মিলে চলি একসাথে, পার্সোনালিটি আরো বেড়ে যাবে, সবাই করবে পছন্দ, সবাই খুঁজবে তোমাকে, বুঝবে তোমাকে, ভালোবাসবে তোমাকে, যদি তুমি সকলকে তোমার নিজের মনে দাও স্থান। হাসি মুখে চলো, সকলের খোঁজ নিয়ে বলো, আর নিজেরে করো সহজ সরল পথের সমাধান। বেশভূষায় অহংকার চাই না কোয়ার, কথাবার্তায় অহংকার চাই না কোয়ার, কিচ্ছু নাই চাই, শুধু একটি কথা বলে যাই, তুমি হও শিক্ষিত ডিগ্রিধারী, তুমি হও উচ্চ বেতনধারী, যা কিছু হও তুমি, ওসব দূরে যাক, কথাবার্তা চালচলনে স্বাভাবিকতা বজায় থাক, সকলের মনে জায়গা হোক তোমার, এতেই হবে পার্সোনালিটির জয় জয়কার।